রাধে কৃষ্ণ, জয় গোপাল। কৃষ্ণ প্রীতিময় সবাইকে নমস্কার জানাই আমার এই ছোট্ট মিনি ভ্লগে। তো সবাইকে এটুকুই বলবো যে একটু ভিডিওটা বড় হবে, তোমরা প্লিজ একটু দেখো ধৈর্য নিয়ে। তো আমার বাড়িতে বাৎসরিক ভগবানের অনুষ্ঠান ছিল। দামোদর ব্রত পালন করার পর প্রত্যেক বছরই উদযাপন দেওয়া হয়, তো এই বছরও সেটা ছিল। সঙ্গে আমার ছোট ছেলের জন্মদিন, দুটো একসঙ্গে সেলিব্রেশন করা হয়। গত 3 বছর ধরে চলছে। তো ভগবানের যদি কৃপা থাকে আগামী দিনগুলোতেও যেন ভগবানের এই সুন্দর মহতী অনুষ্ঠান নিয়ে যেন অংশগ্রহণ করতে পারি এবং অংশ নেওয়ার সৌভাগ্য হয় আমার।
ঠিক আছে, করতেই বেরিয়েছি,
যাই হোক, প্রথম দিন ছিল ভগবানের পাঠ কীর্তন আর বৈষ্ণবদের আগমন।
তখন বললেন আপনি করুন, সেটা আপনি মুক্ত হচ্ছেন।
তো ইস্কন থেকে এসেছিল কীর্তন পাঠ করতে, পরিবেশন করতে।
ভগবত তত্ত্ববেত্তা ব্যক্তিকে
প্রভুরা পাঠ করেছেন, কীর্তন করেছেন এবং বাড়ির আপনজনেরা সবাই, পাড়ার প্রতিবেশী সবাই এসছেন।
হবে
সঙ্গে দীপদান ছিল, দীপদান পর্ব। তো ভগবানের উদ্দেশ্যে কার্তিক মাস জুড়ে দামোদর মাসে আমরা দীপদান করি। যদিও দামোদর মাস শেষ হয়ে গেছে, তবুও দীপদানটা চলেছে কার্তিক মাসে পুরোটা জুড়েই। তো ভগবানের উদ্দেশ্যে দীপদানটা কার্তিক মাসে হয়। আমাদের এখানে মোটামুটি সবাই করে থাকে। তো ভগবানের পাঠ কীর্তন যেখানে সেখানে দীপদানটা তো করতেই হয়। ভগবানের উদ্দেশ্যে আমার পরিবারের সকলে এবং যারা এসেছিলেন সাধুগুরু বৈষ্ণব সবাই দীপদান করেছি। আর দীপদান করে একটাই অনুভূতি, দীপের মতন সুন্দর উজ্জ্বল আলোর রোশনাই যেন আমাদের প্রত্যেকের জীবন ভরে ওঠে, ভগবানের নাম যেন সর্বদা আমাদের বদনে থাকে। আর আমি আমার জন্য এটুকুই বলবো, আমি এবং আমার পরিবার ভগবান যেটুক দিয়েছেন সেটা যেন সবসময় ভগবানের শ্রীচরণে থাকে। ভগবানের পাদ পদ্মে আমার সন্তানরা যেন বিরাজ করে সবসময়, কারণ ওরা অনেক দূরে থাকে, কেউই আমার কাছে থাকে না। তো সর্বদা আমি তাদের একটুখানি বলি যে সবসময় ভগবানের শ্রীচরণে থেকো বাবা, আর কিছু নয়। পরের দিন আমার গোপাল সোনার অভিষেক চলছে এখন। তো এবছর আমার গোপাল সোনার আগমন হয়েছে। আমার গোপাল সোনা আমাকে অনেক কৃপা করে এই গৃহে এসেছেন আমার ছাত্রদের মাধ্যম দিয়ে। আমি ভাবিনি এত শিগগির আমার গোপাল সোনার কৃপা হবে আমার মতন অধমের ওপর। তো গোপাল সোনাকে প্রতিষ্ঠা করা উচিত, কারণ গোপাল সোনা কতদিন কষ্ট করে শোকেসের মধ্যে বসে থাকবে। সেই উদ্দেশ্যে গোপাল সোনারও প্রতিষ্ঠা জন্য অভিষেক পর্ব চলছে। নবদ্বীপ থেকে আমার গুরুগৃহে থেকে মহন্ত এসছে, যিনি ভোগরাগ এবং গোপালের অভিষেক পর্ব দুটোই করেছেন তার হাত দিয়ে। তো আমার ভাঙা ঘরে আমার গোপাল সোনা আমাকে কৃপা করেছেন। তো গোপাল সোনা কৃপা করে অধিষ্ঠান করুক তার যথাস্থানে এবং আমাদের দিয়ে উপযুক্ত কাজগুলো করাক। তিনি যা চাইবেন তাই তো হবে। আমরা কে বলো? আমাদের শুধু মনটা রাখতে হবে এবং করার মতন মানসিকতা থাকতে হবে, তাহলে ভগবান ঠিকই করিয়ে দেবেন, তাই না? ভগবানকে সবসময় মনে রাখতে হবে, ভগবানের জন্য আমাকে করতে হবে। যেমন আমার পরিবারের পাঁচজন থাকলে আমরা প্রত্যেকের জন্য ভাবি, প্রত্যেকের জন্য সবকিছু করি, তো তাহলে আমার ভগবানের জন্য কেন নয়? সঙ্গে আমার পূজনীয় আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই এবং আমার বাবা যারা প্রয়াত, তাদের জন্য সেইভাবে কিছু করা হয়ে ওঠে না। তাই ভাবলাম গোপাল সোনার প্রসাদ আমার বাবা, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাইও পাক, তাই তাদেরও ভোগ নিবেদন করা হয়েছে। হ্যাঁ, তো এটা আমার মনের অনেক দিনের ইচ্ছা ছিল, তো এটাও একসাথে করা হয়েছে। সাধুগুরু বৈষ্ণবদের আগমনে আমার গৃহ নয়, ভগবানের গৃহ সেদিন সমৃদ্ধ। খুব আনন্দ লাগছিল আমার যে সবাই এসে তাদের পদধূলি দিয়েছে, ভগবানের নাম গান হয়েছে। এর থেকে প্রাপ্তি কি আর কিছু আছে বলো? এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। এবং ভগবানের প্রসাদ সবাই গ্রহণ করেছে। যাই হোক, জানি ভিডিওটা একটু লং হচ্ছে, তোমাদের বোরিং লাগতে পারে, তবুও বলবো ধৈর্য নিয়ে একটু দেখো, ভালোই লাগবে, বেশি বোরিং লাগবে না। এই যে আমার ছোট মা, আমার ভাইজি, একমাত্র ভাইজি আমার সোনা, আর এই যে আমার ছোট ভাইপো, যে আমাকে জুড়ে থাকে সর্বদা। হ্যাঁ, তো আর অগণিত ভক্তবৃন্দ যারা এসছেন এবং ভগবানের আরতি পর্ব চলছে, তার আরতি চলছে। আরতি পর শেষে তারপরে প্রসাদ গ্রহণ হবে। বৈষ্ণব সভা, যদিও আগে বৈষ্ণবরা প্রসাদ পাবেন, তারপরেই পরবর্তী যারা আপনজনেরা আমার আছে সবাই প্রসাদ পাবে। তো সবাই এসছে, খুব আনন্দ লাগছিল আমার এটা ভেবে যে প্রত্যেকে এসছে। আমার আপনজনেরা যাদের আমি যেভাবে দেখেছি ভগবানের কাজে, সবাই এসছে। সবার একান্ত ভাবে অংশগ্রহণও আমার এই সুন্দর অনুষ্ঠানটা আরও সুন্দরময় হয়েছে। এই যে আমার যা তত্ত্বাবধানে এত সুন্দর অনুষ্ঠানটা হয়েছে। তারপরে ভগবানের সঙ্গে তো ছবি না তুললে হবেই না, না? আমার দুই বাবু, আমার বড় বাবু, তার আসাটাও আমার গোপালের অনেক কৃপা। আমার গোপাল যদি কৃপা না করতো তাহলে হয়তো আমার বড় বাবুর আসা হয়ে উঠতো না। হ্যাঁ, তো তার আসার কোনো কথাই ছিল না, কিন্তু ভগবান কৃপা করে ঠিক তাকে নিয়ে এসেছে আমার গোপাল সোনার কাছে। আমি রোজ বলতাম আমার বাবুকে যেন আনা হয়, জানি না কিভাবে গোপাল সোনা তাকে নিয়ে এসেছে। আমার বিয়াই বিয়াইনরা সবাই এসছে, খুব আনন্দ পেয়েছি আমি। আর আমার মা, এই যে আমাদের বড় বউ, ছোট বউ, আমার ছাত্রছাত্রী, তাদের মায়েরা, আর সর্বোপরি আমার মা, যার পরিচালনায় এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে হয়েছে। আমি তো অসুস্থ হয়ে গেছি, আমি তো অসুস্থই ছিলাম, কিছুই করে উঠতে পারিনি ভগবানের সামান্য কাজ ছাড়া। কিন্তু আমার মা এত বড় অনুষ্ঠানটাকে নিজে হাতে সামলিয়েছে। আমার মা আর আমার হাজবেন্ড, আমার স্বামী, যে আমার ভগবান, যে আমার ইচ্ছার এতখানি মান রেখেছে, যে আমার সর্বদা আমার পাশে থাকে, আমার স্বামী এবং আমার মা, তাদের কাছে আমার কৃতজ্ঞতার কোনো শেষ নেই। এই যে আমার ভাই, বড় ভাই এসছে, ছোট ভাই আসতে পারেনি। সব আপনজনদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা সবাই এসে আমার অনুষ্ঠানটাকে এত সুন্দর করেছো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এই যে আমার নাতি, কি বলবো, সবাইকে পেয়ে ভীষণ আনন্দ লেগেছে। যাই হোক, সন্ধ্যাবেলায় আমার বাবুর জন্মদিন ছিল, তো কেক কাটা সেলিব্রেশন। তো আমি কাউকে বলিনি যে আমার ছেলের জন্মদিন, কারণ ভগবানের দিনেই ওর জন্মদিন হয়, তো ওটা আমি বলিনি কাউকেই। সন্ধ্যাবেলায় সবাইকে নিয়ে কেকটা কাটা হয়েছে খুব আনন্দের সাথে, এটাই সব থেকে বড় প্রাপ্তি।
এই কটা লোক আমার খুব দুপুরে ইচ্ছে ছিল দুপুরে কাটা সবার মধ্যে।
তো দাদা, মামা, সব আপনজনেরা ছিল। শুধু দুপুরবেলা অনেক ঝামেলা হয়ে গেছিল, তাই কাটা হয়নি। দাদা, বৌদি, বৌদিরা সবাই, মামি, মামিয়া, মামা, এই যে ওর বন্ধুরা যারা কলকাতা থেকে এসছে এই অনুষ্ঠানের উদ্দেশ্যে, তো সবাইকে নিয়ে কেকটা কাটা হয়। এবং আমার ছেলেও খুব আনন্দ পায়, সঙ্গে গোপাল সোনাকে আজকে প্রতিষ্ঠা যেমন হয়েছে সেরকম আমার বাবুরও আজকে জন্মদিন, দুইজনের জন্মদিন সেলিব্রেশন হয়েছে। আরও যেন অনুষ্ঠানটা পরিপূর্ণতা লাভ করে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করো। জয় রাধা মাধব, জয় গোপাল। শুধু তো একটাই প্রার্থনা করবে, ভগবান যেন আমাকে এইভাবেই রাখে, ভগবানের শ্রীচরণে যেন আমরা সারা জীবন থাকতে পারি, আমার স্বামী যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর এইভাবেই যেন আমার ইচ্ছের দাম দেয় সে। আর আমার মাকে তো কিছু বলার নেই, বটবৃক্ষের ছায়ার মতন আমার মাথায় সর্বদা থাকুক আমার মা, সুস্থ থাকুক, ভালো থাকুক। এই আর ছোট বউ আমাকে সবসময় আগলিয়ে রাখে, জড়িয়ে থাকে। আজকের মতন এইটুকুই, সবাইকে নমস্কার।